আপনারা জানেন যে ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টে কমিশন গিয়েছিল, একটা রিভিউ ফাইল করেছিল। সরকার বলছিল কারো চাকরি যাবে না, সবার চাকরি বাঁচিয়ে দেবো। সে রিভিউতে কি চেয়েছিল আপনারা জানেন? রিভিউতে বলেছিল যে আমাদের শিক্ষকের অভাব হয়ে যাবে, যাতে যারা আছে তারা যেন আপাতত এই শিক্ষাবর্ষ পর্যন্ত অথবা ফ্রেশ রিক্রুটমেন্ট হওয়া পর্যন্ত চাকরিটা করতে পারে। সুপ্রিম কোর্ট শুনেছে ব্যাপারটা এবং রাজ্যের স্কুলগুলোর অবস্থা সুপ্রিম কোর্টকে বলা হয়েছে। সুপ্রিম কোর্ট জানে যে রাজ্যে শিক্ষক নিয়োগ নেই, স্কুলগুলোতে শিক্ষক নেই, সেই ভেবে ডিসেম্বর পর্যন্ত একটা ডেডলাইন দিয়েছে সুপ্রিম কোর্ট। আজকে বলেছে যারা নন টেন্টেড, মানে not identified as tainted till now, তারা ডিসেম্বর পর্যন্ত চাকরিটা চালিয়ে যেতে পারবে। ডিসেম্বর পর্যন্ত তারা মাইনেটাও পাবে। গ্রুপ সি এবং গ্রুপ ডির ক্ষেত্রে কোনো রকম সুবিধা দেওয়া হয়নি, কিন্তু রাজ্যকে বলে দিয়েছে এই বছর মে মাসের মধ্যে ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেসের নোটিফিকেশন করতে হবে এবং সেই নোটিফিকেশন এফিডেভিট আকারে যেন সুপ্রিম কোর্টকে জানায়। যদি না জানায় তাহলে সুপ্রিম কোর্ট কস্ট ইম্পোজ করবে এবং গুরুতর শাস্তি দেবে কমিশনকে। মানেটা কি দাঁড়ালো? সোজা বাংলায় বললে যারা চাকরি করছিল, যারা not identified as tainted yet, তারা চাকরিটা চালাবে ডিসেম্বর পর্যন্ত। ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেস এই মে মাস থেকে শুরু করতে হবে, ডিসেম্বরের মধ্যে কনক্লুড করতে হবে। এবং এই ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেসে বেসিক্যালি সেই তেইশ লক্ষ মানে চাকরি প্রার্থী যারা পরীক্ষাটা দিয়েছিল সবাই সুযোগ পাবে। মানে যোগ্য অযোগ্য আলাদা করা গেল না, সবাইকে সেই পরীক্ষার মধ্যেই ফেলা হলো। কেন করা হলো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। চোরগুলোকে বাঁচানোর জন্য আবার যোগ্যদের পরীক্ষায় বসার ব্যবস্থা করলো এই সরকার। এই সরকার ওই রায়ের বিরুদ্ধে যায়নি, কিন্তু স্কুলগুলো ভেঙে পড়বে, শিক্ষক থাকবে না, তাই জন্য এই আলটিমেটলি একটা গেটওয়ে, একটা রাস্তা তৈরি করা হলো, যে রাস্তার মাধ্যমে যাতে কোনো একটা আপাতত শুরু হয়, আপাতত একটা প্রসেস হয়। তো আবার বলছি, যারা লাফাচ্ছেন জয় মমতা জয় বাংলা বলে লাফাচ্ছেন, তাদেরকে মনে করিয়ে দিই, পরিষ্কার বলে দিয়েছে সুপ্রিম কোর্ট, এই বছর মে মাসের মধ্যে অ্যাডভার্টাইজমেন্টটা করতে হবে এবং সেই অ্যাডভার্টাইজমেন্টের কপি এফিডেভিট আকারে সুপ্রিম কোর্টে দিতে হবে এবং ডিসেম্বরের মধ্যে পুরো প্রসেসটাকে কমপ্লিট করে ফেলতে হবে, না হলে রাজ্যের কপালে কষ্ট আছে। যোগ্য অযোগ্য সবাইকে মিশিয়ে দিয়ে রাজ্য একটা নাটকটা করলো এবং যার ফলে তেইশ লক্ষ পরীক্ষার্থী আবার পরীক্ষা দেবে। যারা সত্যি যোগ্যতায় চাকরিটা পেয়েছিল তারাও পরীক্ষা দেবে। কম্পিটিশনটা কিন্তু বড় হয়ে গেল।